কোনরকম সতর্ক ছাড়াই সাপ উদ্ধার করতে গিয়ে বিপদ, সাপের কামড় খেলেন উদ্ধারকারী। আর ওই বিষধর সাপকে প্লাস্টিকের জারে ভরে ও সাপ উদ্ধারকারীকে নিয়ে হাসপাতালে হাজির হলেন চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে আজ নদিয়া জেলার নবদ্বীপ বাইছর গ্রাম এলাকায়। কোনো রকম সতর্কতা ছাড়াই বিষধর সাপ ধরতে গিয়ে সাপের কামড়ে আহত হলেন সাপ উদ্ধারকারী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য নবদ্বীপের বাইছর গ্রাম এলাকায়। সাপের কামড়ে যখন উদ্ধারকারীকে নিয়ে আসা হচ্ছে কালনা হাসপাতালে, সেই সঙ্গে বিষধর সাপটিকেও প্লাস্টিকের জারের মধ্যে বন্দি করে সাপটিকেও নিয়ে আসা হয় হাসপাতালে। স্থানীয় মানুষজন গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় বাইছর গ্রাম এলাকায়। সকালবেলায় সাপ উদ্ধার করতে যায় স্থানীয় এলাকার বাসিন্দা মান্নান শেখ। হাতে করে তিনি একটি বিষধর সাপ উদ্ধার করে। আর সাপ উদ্ধারের খবর জানাজানি হতেই জড়ো হন এলাকার মানুষজন। কৌতূহলী মানুষজন মোবাইলে ছবি তোলেন ওই এলাকার মানুষজন। উদ্ধারকারী মান্নান শেখ হাতে করে সাপটিকে ধরে সমস্ত মানুষজনকে দেখাতে থাকে। আর সেই সময়ই অসতর্ক হওয়াতে বিষধর সাপটি মান্নান শেখের হাতে কামড় দেয়। এরপরে স্থানীয় মানুষজন সাপটিকে জারে বন্দি করে। বিষধর সাপসহ মান্নান শেখকে নিয়ে আসেন কালনা মহকুমা হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। তার অবস্থা স্থিতিশীল, পর্যবেক্ষণে রেখেছেন ডাক্তারবাবুরা। যদিও এই ধরনের সাপ ধরাতে ক্ষুব্ধ সকলে। যারা নির্দিষ্ট নিয়ম নীতি মেনে সাপ উদ্ধার করেন এবং সতর্কতা অবলম্বন করেন, বারবার বলেন। পরিবেশ কর্মীরা জানান, আরও সতর্ক হয়েই সাপ উদ্ধার করা উচিত। স্থানীয় মানুষজনরা কি বলছেন দেখুন। Bureau report, MBS news.
কি কাজ করলো বলো দেখি? হ্যাঁ।
গাড়ি, গাড়ি, গাড়ি। চাপো, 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 চাপো। চাপো। তুমি চাপো। তুমি চাপো, তুমি চাপো। চড়ুক, চড়ুক, দাঁড়াও তা। যা, তার চল যা, তার চল যা, তার চল।
যখন দোকানে বসেছিল, সামাদ শেখ বাড়ি থেকে ডেকে নিয়ে গেল দোকান থেকে মান্নাকে।
তারপর কি হলো?
দিয়ে সাপটাকে খুঁজে খুঁজে বার করে ডান হাতে ছিল, বাঁ হাতে ধরলো, ধরার পরেই কামড়ে দিল।
ঘটনাটা ঘটেছে কোন জায়গায়?
ঘটেছে সামাদ শেখের বাড়ি।
ওর নাম কি, যাকে কামড়েছে?
মান্না শেখ।
বাড়ি?
বাড়ি বাইরচালা উত্তরপাড়া।
পাড়ায়, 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 পাড়ায়।
ওই যে গর্ত যাচ্ছে না, ওই গর্ত খুঁড়তে খুঁড়তে যাচ্ছে, আমরা এগোতে এগোতে যাচ্ছি।
চলো, ওই আস্তায় নিয়ে যাবো, আস্তায়, আস্তায়। এখান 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 দেখো, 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 দেখো।
না, না, এখানে যাওয়া যাবে।
পানি যাবে না, পানি যাবে না।
হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে।